গোপালগঞ্জে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে, এমনই অভিযোগ তুলেছে বিএনপির পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, বিএনপির পক্ষ থেকে এরকম একটি অভিযোগ তারা তুলেছে। আপনারা জানেন এনসিপি তারা জুলাই পদযাত্রা শুরু করেছে, অর্থাৎ তাদের উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশে যতগুলো জেলা রয়েছে সে সকল জেলাগুলোতে তাদের নির্বাচন বা তাদের প্রচার প্রচারণা চালাবে। কিন্তু ওই দিন ছিল মার্চ ফর গোপালগঞ্জ, আর বিপত্তিটা সেখানেই বাধে। কারণ হয়তো গোপালগঞ্জবাসীরা মনে করেছিল যে মার্চ ফর গোপালগঞ্জ তার মানে তারা গোপালগঞ্জে আসবে, এসে বঙ্গবন্ধুর মাজার ভাঙচুর করবে, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করবে, এমনই তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল, আর এতেই বিপত্তিটা ঘটে। তারপরেও সেখানে এনসিপি তারা বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছিল, কিন্তু বক্তব্যে যখন তারা বঙ্গবন্ধুকে নিয়ে সমালোচনা শুরু করে তখনই এই বিস্ফোরণ ঘটনাটা ঘটে এবং ভাঙচুর থেকে শুরু করে অগ্নিসংযোগ অনেক কিছুই হয়েছে। আর এই ঘটনার ঘটনার পর তখন সেনাবাহিনী অ্যাকশনে চলে যায়, আর সেনাবাহিনী অ্যাকশনে যাওয়ার পর সেখানে পাঁচ থেকে ছয়জন বা তারও অধিক মৃত্যুবরণ করে। এতে করে সারা বাংলাদেশে আলোচিত হয়েছে, সমালোচিত হয়েছে এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতেও কিন্তু সেই নিউজগুলো প্রকাশ করা হয়েছে। তো আজকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, তার গোপালগঞ্জ জেলা বিএনপি থেকে বলা হয়েছে যে গোপালগঞ্জে নাকি গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। কি বলছে কালবেলা পত্রিকা থেকে আজকে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা, বলেছে জাতীয় নাগরিক পার্টি জুলাই পদযাত্রা ঘিরে গোপালগঞ্জে সংঘর্ষ, হামলা, অগ্নিসংযোগ ঘটনায় মামলা করেছে পুলিশ। আর এই ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নিরীহ মানুষদের গণহারে গ্রেপ্তার করেছে, এমনই দাবি করেছে কোটালীপাড়া সংবাদ সম্মেলন করে উপজেলা বিএনপি। আর এতে গণগ্রেপ্তার বন্ধের দাবি তোলেন তারা। অর্থাৎ বিএনপির যে নেতারা রয়েছেন গোপালগঞ্জে, তারা দাবি তুলেছে গোপালগঞ্জে নাকি গণহারে গ্রেপ্তার করা হচ্ছে, আর এই গণহারে গ্রেপ্তারটি বন্ধ করতে হবে, সেখানকার পুরুষশূন্য হয়ে যাচ্ছে, মানুষের মধ্যে আতঙ্ক বিরাজমান হচ্ছে। আর অনেক মহল থেকে কিন্তু আজকে বলা হয়েছে যে গোপালগঞ্জে তোমরা গণগ্রেপ্তার করছো, কিন্তু কক্সবাজারে যে বিএনপি তোমাদের উপর আক্রমণাত্মক হলো সেখানে কেন গণগ্রেপ্তার করা হচ্ছে না? তার মানে তোমরা কি অন্য অন্য জায়গাগুলোতে দুর্বলতা রয়েছে? বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু তোলা হচ্ছে। রবিবার দুপুরে উপজেলা ঘাঘর নদীর পারে বিএনপির অস্থায়ী কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে আয়োজনে এই কথা বলেছেন বিএনপি। আর সংবাদ সম্মেলনে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার হাওলাদার বলেছেন, গোপালগঞ্জে একটি প্রোগ্রামকে কেন্দ্র করে কোটালীপাড়ার বিগত ফ্যাসিস্ট সরকারের দোসররা ওয়াদাবাদ হাট নামের স্থানে রাস্তায় গাছ কেটে ফেলে সাধারণ জনগণের যাতায়াত বিঘ্ন সৃষ্টি করে এবং জনসাধারণের ভিতরে ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। এই ঘটনায় কোটালীপাড়া থানার একটি মামলা করা হয়। একশো পঞ্চান্ন জন এজাহারভুক্ত এবং পনেরোশো জনকে অজ্ঞাত আসামি করে মামলা করা হয় এবং এই মামলায় আজ কোটালীপাড়া সাধারণ মানুষ আতঙ্কিত। আর তিনি বলেছেন যে পুলিশ প্রশাসন এজাহারের বাইরে অনেক মানুষকে গ্রেপ্তার করেছে, এটা নিয়ে কোটালীপাড়া মানুষ এখন গণহারে গ্রেপ্তারের শিকার হচ্ছে, এমনই কিন্তু তিনি অভিযোগ করেছেন। এবং তিনি গণমাধ্যম কর্মীদের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, আমরা যারা বিএনপি করি এবং আমাদের সহযোগী সংগঠনে কেউ এই ঘটনায় জড়িত নয়, কে বা কাহারা এই নাম দিয়ে আমাদেরকে জানা নেই। মানে বিষয়টাকে আপনারা বুঝতে পারছেন যে কোটালীপাড়ায় তো বিএনপি সমর্থন রয়েছে বা মাদারীপুর, এরপর গোপালগঞ্জ বা অন্যান্য জায়গায় তো বিএনপি সমর্থিত রয়েছে, প্রত্যেকটা জেলাতে কিন্তু ভিন্ন সমর্থন থাকে, এটা স্বাভাবিক। তো সেখানে বিএনপির মধ্যে কিন্তু একটা আতঙ্ক বিরাজ করছে এবং অনেকে বিএনপির কর্মীরাও কিন্তু গ্রেপ্তার হয়ে গিয়েছে, এটা নিয়েও তারা কিন্তু আতঙ্কিত রয়েছেন। এবং যে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে সেটাও কিন্তু তারা তীব্র নিন্দা জানিয়েছে যে গণহারে কেন গ্রেপ্তার করা হবে। তো এটি নিয়ে এখন আলোচনা হচ্ছে সারা বাংলাদেশে। এবং আরো কিছু বিষয়টা আমাদের নজর এসেছে, সেটা হচ্ছিল কিছু ইউটিউবার রয়েছে দেশে বিদেশি, তারা একটু বেশি পরিমাণ এটি নিয়ে সামনের দিকে উস্কানিমূলক কথাবার্তাও বলছে। বা এটি কিন্তু আসলে মোটেও ঠিক নয়, কারণ এক এটা তো আমাদের দেশেরই মানুষ, দেশেরই একটি জেলা, একটা ঘটনা ঘটে, একটা অঘটন ঘটেই, কিন্তু সেটি নিয়ে এরকম উস্কানির কিছু নেই, এটা ঠান্ডা করা এটাই উচিত। আর আমরা দেখতে পাচ্ছি যে কক্সবাজারে যে ঘটনাটি ঘটেছে, সে কক্সবাজারের ঘটনাও কিন্তু মোটামুটি একই পর্যায়ের মধ্যে চলে যেত, কিন্তু সেটি সে অবস্থা যায়নি। তবে ভাঙচুর হয়েছে, তাদের মঞ্চ টঞ্চ ভাঙা টাঙা হয়েছে, কিন্তু গ্রেপ্তার করা হয়নি। তো আসলে মূলত যে কথায় বলে শক্তের ভক্ত হারে নরমের জম, তা সময় যখন মানুষের ভালো যায় তখন যায়, যখন সময় খারাপ যায় তখন যায়, কিন্তু সময় কিন্তু পরিবর্তনও হয়। তো যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.